ডক্টর ইনু সাহেব বলছেন পরিষ্কার হবে তোমাদের সেভেন সিস্টার্স আমাদের পার্বত্য চট্টগ্রামকে তোমরা এখানকার কিছু এজেন্ট বানিয়ে স্বাধীনতার পরবর্তী থেকে ওয়েস্টিশিং করে যাচ্ছ দিল্লিকে আমরা পরিষ্কার বার্তা দিতে চাই তোমরা গত পনেরো বছরে গুম খুন নারকীয় তাণ্ডব চালাতে আমি প্রাতিষ্ঠের তোমরাও সহযোগী ছিলাম তোমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা নির্বাচন পরবর্তী ভারতীয় পণ্য বয়কট ভারতীয় আধিপত্য এবং আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করেছি কাজে তোমরা যদি এই দেশকে নতুন করে স্থিতিশীল করার চেষ্টা করো আওয়ামী লীগের পুনর্বাসন করার চেষ্টা করো তোমাদের সাথে সম্পর্ক ভালো হবে না আমরা পরিষ্কার গণহত্যাকারী রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং তার যদি বাংলাদেশে রাজনীতি থেকে নিষিদ্ধ করা না হয় ওরা অস্থিতিশীল করবে এই দেশকে তাই পরিষ্কার ভাবে জার্মানিতে ইটালিতে যেভাবে প্রাচীষ্টা নিষিদ্ধ হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ওরল জানব অলতি বিলম্বে ছাত্র দিক যুবลีกকে সচল শাসন হিসেবে সশস্ত্র মন্ত্রনালয় থেকে প্রজ্ঞাপন দিয়ে আওয়ামী লীগের রাজনীতি আপনারা নিষিদ্ধ করবেন অনেক ইতিমধ্যে আমাদের বিদেশি বন্ধুরা सुशील সমাজ অনেকেই বলছেন মাল্টি পার্টি ডেমোক্রেসি ছাত্র বাংলাদেশে অবশ্যই আওয়ামী লীগ বাতিত কত নির্বাচন 63 রাজনৈতিক দল নির্বাচন বর্জন করেছে আমি বিএনপি করি না আমরা কোন তন্তের সাথে আমরা একসাথে আন্দোলন করেছিলাম রাষ্ট্র গঠনে এখন একসাথে কাজ করছি সমস্ত রাজনৈতিক দল অনেক রাজনৈতিক দল আছে তারা একটা জোট করেছে তারা যুগপথ আন্দোলন করেছে অনেক রাজনৈতিক দল আছে এই প্রাকিস্ট আওয়ামী লীগের এই দেশে নিষিদ্ধ করা হলে বিন্দু বিন্দুমাত্র ক্ষতি হবে না কিন্তু এই দায়িত্ব রাষ্ট্র সংস্কার যেমন অন্তর্বর্তীকালীন সরকার করবে বিপ্লব উত্তর গণ উত্তর পরবর্তী আন্তর্বর্তীকালীন সরকারকেই অনতি বিলম্বে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে পরিপত্র জারি করলে দেখবেন আওয়ামী তৎপরতা বন্ধ হয়ে যাবে হিন্দি দিল্লি থেকে ষড়যন্ত্র বন্ধ হয়ে যাবে প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক আমরাও চাই কিন্তু সেই সম্পর্ক হবে দেশের নাগরিকের স্বাস্থ্য সংশ্লিষ্ট ন্যায্যতার ভিত্তিতে গোলামের ভিত্তিতে নয় দেশের মধ্যেও মন্দিরে হামলা পূজার মণ্ডপে হামলা করে এখানে একটা সাম্প্রদায়িক দাঙ্গা বহির্বিশ্বে দেখিয়ে অশ্চিত করার চেষ্টা করেছ এইগুলা যদি পরিহার না না বাংলাদেশের জনগণ তোমাদেরকে ক্ষমা করবে সর্বশেষ আমি আমাদের আন্দোলনকারী বিশেষ করে আপনারা একটা বিষয় লক্ষ্য করেছেন কিনা আমি জানি না মারা গেছে যারা শ্রমিক ওই জালের কাজ করে শক্তি বেঁচে হকারি করে এই আন্দোলন ছাত্ররা নেতৃত্ব দিয়েছে ছাত্রদের সাথে কৃষক শ্রমিক জনসাধারণ অংশ নিয়েছে সরকার যদিও বলেছে তারা তালিকা করছে আমি সরকারের প্রতিও দাবি জানাব অবশ্যই এই নিহত আহত ছাত্রদের যথাযথ ক্ষতিপূরণ পাশাপাশি হাফিজের নেতৃত্বে একটা কমিটি করে যদি আমাদের এই পরিবারগুলোকে সরকার কতটুকু কি করছে কারণ সরকারের কাজ সবসময় পরিপূর্ণভাবে হয় না এইটা একটা তদারকি করে আমি মনে করি এটা খুবই ভালো হবে